Hey guys, good morning. আজ আমি নিয়ে বসে পড়েছি পুজোর শপিং। তো আমার পুজোর শপিং তো আগস্টেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কী কী কিনেছি সেটা তোমাদেরকে তো দেখানো হয়নি। তো চলো আজ আমি তোমাদের সাথে সব, আচ্ছা তোমরা বলো তো তোমাদের কাদের কাদের পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো, তো আমি ফার্স্টেই নিয়ে চলে এসেছি একটা সুন্দর কুর্তি। তো এটা আমি পরবো ষষ্ঠীর দিন বিকালে, মানে সন্ধ্যেবেলাতে। তো কেমন লাগছে এটা জানিও। এই যে, তো চলো পরে। এবার সেকেন্ড নিয়ে চলে এসেছি এই একটা সুন্দর কুর্তি। এটা আমি পরবো ষষ্ঠীর দিন সকালবেলা। তো এটা কেমন লাগছে জানিও। আর হ্যাঁ, এই দুটো কুর্তি আমি কিনেছি আমাদের তেতুলিয়া নেতাজি বাজার, আমাদের এখানে সোম আর শুক্রবার করে হাট হয়, সেখান থেকে। তো এরপর যেগুলো কিনছি সব মল থেকে, তো সেগুলো দেখাবো আস্তে আস্তে। তো এগুলোর প্রাইস নিয়েছিল সামথিং 300, 200, দুটো মিলে 300 নিয়েছিল। তো চলো, আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমার এখন শরীরটা ঠিক ভালো নেই। এই 3 দিন হচ্ছে আমার জ্বর এসছে। তো তার মধ্যেও তোমাদের সাথে ভিডিওটা ছাড়ছি, কারণ তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যাতে আমার 300 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আমি চাই তোমরা আরও আমাকে অনেক ভালোবাসা দাও, যাতে আমি আরও তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারি। তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতেই পারছো। তো চলো, সেকেন্ড নিয়ে চলে এসেছি এই ড্রেসটা। এটার দাম কত জানো? এটার দাম নিয়েছে 350 টাকা। এটা আমি কিনেছি মল থেকে, মানে বসিরহাট মল, আমাদের এখানে খুব কাছেই, বাজার কলকাতা থেকে। তো কেমন হয়েছে এটা জানিও। আর আমি এটা ভাবছি নবমীর দিন রাতে পরবো, কেমন লাগবে বলো তো? তো চলো এরপর দেখাচ্ছি। আর এই যে ড্রেসগুলোর কোয়ালিটিগুলো না সত্যি সফট একদম। তো চলো সেকেন্ড নিয়ে চলে এসেছি এই ড্রেসটা। এটা হচ্ছে অনেকটা ক্রপ টপ স্টাইল। এই ড্রেসটা হচ্ছে আমি বাজার কলকাতা থেকেই কিনেছি। এটার প্রাইস হচ্ছে 399, মানে 400। তো এই ড্রেসটাও না খুব ভালো, এটা শার্ট স্টাইল অনেকটা, বাট এটা আমার ভালো লেগেছে বলে আমি নিলাম। তো কেমন লাগছে এটা জানিও। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আমার favourite shirt, black and white. এটা আমার ফেভারিট গাইস। আমি অনেক দিন থেকে একটা ইচ্ছে ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে একটা শার্ট কেনার, তো এটা আমার ফেভারিট হয়ে গেছে এই শার্টটা এখন। আর এটার প্রাইস পড়েছে 500 টাকা। এই যেসব ড্রেসগুলো দেখাচ্ছি টপ, সেগুলো সবই আমি বাজার কলকাতা থেকে কিনেছি। আর যেহেতু আগস্টে কিনেছি, সরি আগস্টে কিনেছি, তো একটু তো দাম বেশি থাকবেই না। দেখো এটা কেমন লাগছে একটু জানিও। এরপর যেটা আনছি, ও মাই গড, আমি তো এটা দেখাচ্ছি। এই যে এইটা না আমার ফেভারিট, পুরো আমার জান নিয়ে নিয়েছে জানো না গাইস। এই দেখো এই টপটা কেমন লাগছে জানিও। এটার প্রাইস পড়েছে 500 টাকা। এই টপটা গাইস গ্লিটার দেওয়া আছে। আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে এই টপটা প্রিয় হয়ে গেছে। ঠিক আছে, ফার্স্টেই আমি নিয়ে চলে এসেছি একটা সুন্দর জিন্স। এই জিন্সটা আমি নিয়েছি কলকাতা মার্ট থেকে। জিন্সটা স্কিন টাইট জিন্স হচ্ছে, এগুলো টানলে লম্বা হবে, মানে বড় হবে। তো এটার প্রাইস পড়েছে হচ্ছে 799, মানে 800 টাকা। এটা এই জিন্সের কালারটা আমার মা চুজ করেছিল, এটা আমার ঠিক পছন্দ হয়নি, বাট আমার মা চুজ করেছিল, তো এটা নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমার জ্বর এসছে তার জন্য এটা তো ঠান্ডা খাওয়া যাবে না, তাই জন্য এটা আমি বাইরে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে বার করে, তাই এটা খাচ্ছি। নেক্সট যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমার সুন্দর একটা প্যান্ট। তো গাইস চলো, এই দেখো, এইটা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট, মানে এটা আমাদের গোড়ালি থেকে কিছুটা একটু উঠে থাকবে, মানে যদি ধরে নাও গোড়ালি এই অবধি উঠে থাকবে। এই যে অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট, এটা আমার পছন্দ গাইস। এটা ব্ল্যাক, এটা ব্ল্যাকও না, গ্রে কালার না, এটা মানে একটা আনকমন কালার। এটা আমার প্যান্টটা জাস্ট আমার খুব পছন্দ হয়েছে। তো গাইস জামা কাপড় তো অনেক হলো, কিন্তু যেটা আমি অষ্টমীর দিন সকালে অঞ্জলি দিতে গিয়ে পরবো সেটা তো দেখানো গাইস। শাড়িটা হচ্ছে এই যে, এটা এখানে মোবাইলে যেতে ঠিক আসছে না, কিন্তু সামনে থেকে দেখলে সত্যি খুব সুন্দর দেখতে লাগছে গাইস। আর এর সাথে এই হোয়াইট কালারের ব্লাউজটা হচ্ছে এই যে, এটা ঠিক বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না। এই যে এর সাথেই হোয়াইট কালারের ব্লাউজটা যাচ্ছে গাইস। এইটা হচ্ছে আমি অষ্টমীর দিন পরবো। এইগুলো কিন্তু ফেব্রিকের কাজ করা না, এইটা টোটালি প্রিন্ট করা আছে। তো এটা আমি অষ্টমীর দিন সকালে পরবো। তো আমি এবার ভেবেছি আমাদের তেঁতুলিয়া নেতাজি বাজারে একটা হরিশপুর মন্দিরে একটা পুজো হয়, সেখানে এবার অঞ্জলি দেব। তো তোমরা যদি কেউ আমার সাথে দেখা করতে চাও তো সেখানে যেতে পারো। আর আমি কোন দিন কোন কোন জায়গায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে সবার আগে শেয়ার করব।
তো আজ এই পর্যন্ত মিনি ব্লগ, তো পরদিন আবার দেখা হবে। So bye.